আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা, তোমরা কখনোই পূর্ণ অর্জন করতে পারো না, কখনোই নেকি হাসিল করতে পারো না, কখনোই তোমাদের দানের মধ্যে তোমরা লাভবান হতে পারো না। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুগুলো, ভালোবাসার বস্তুগুলো তোমরা আল্লাহর পথে খরচ করতে না পারো। এই ভালোবাসার বস্তু কি? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি হচ্ছেন আমাদের আদর্শ। জোর করে ছাপিয়ে দেওয়া জাতির পিতা আমাদের আদর্শ হতে পারে না। যেই পিতা 72-এর সংবিধান রচনা করে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, ইসলামকে বাংলাদেশ থেকে ইসলামের নাম নিশানা মুছে দেওয়ার পরিকল্পনা করেছে, তিনি আমাদের জাতির পিতা হতে পারেন না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমুন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়স, সেই শৈশব থেকে শুরু করে কৈশোর, কৈশোর থেকে শুরু করে যৌবন, জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের প্রচার এবং প্রতিষ্ঠার কাজে ব্যয় করেছেন। সর্বশেষ যখন চুল সাদা হয়ে যাচ্ছে, দাড়ি সাদা হয়ে যাচ্ছে, 86 বছর বয়স, এবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার এই দ্বীনি কার্যক্রম পরিচালনা করার জন্য আর কেউ তো নয়, আমি যদি চলে যাই। কারণ মানুষের চুল দাড়ি সাদা হয়ে গেলে মানুষের মধ্যে একটু চিন্তাভাবনা আসে যে হায়াত বুঝি কমে আসছে, আমি বুঝি শেষ সময় অতিবাহিত করতেছি। তা আল্লাহ, আমি যদি চলে যাই দুনিয়া থেকে, তোমার এই দিনের জান্ডা ধরে রাখার জন্য রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে তুমি একটি নেক সন্তান দাও। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক সন্তানের সুসংবাদ দিলেন, ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী, অনেক লম্বা ইতিহাস, বিস্তারিত বলা যাবে না। আল্লাহ তাআলা যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ভালোবাসার জিনিস, প্রিয় বস্তুগুলো যদি আল্লাহর পথে খরচ করতে না পারো, তাহলে কখনো পূর্ণতা অর্জন করতে পারবে না, কখনো নেকি হাসিল করতে পারবে না। এই ভালোবাসার প্রিয় বস্তু হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ যখন আদেশ করলেন, ফালাম্মা রা, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুক, হে আমার আদরের পুত্র, হে আমার সন্তান, কলিজার টুকরা, ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুক, আমি দেখেছি, স্বপ্নে দেখেছি আমি তোকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার সিদ্ধান্ত কি? তুমি কি চিন্তা করো এই বিষয়টাকে নিয়ে?
ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে বাবা আপনি সেটাই পালন করুন যেটা আপনাকে আদেশ করা হয়েছে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় তুমি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে। সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় বস্তু আল্লাহর পথে কোরবানি করে দিয়েছেন। চোখ বন্ধ করে যখন আল্লাহু আকবার বলে নিজের আদরের সন্তান প্রিয় বস্তু আল্লাহর জন্য কোরবানি করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলেন। জিবরাইল আমিনকে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ফাটালেন, যা আমার ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় ফাঁস হয়ে গেছেন, প্রিয় বস্তুটা আমার জন্য জবাই করে দিতেছেন, আমার পথে কোরবানি করে দিতেছেন, যাও আমার ইব্রাহিমকে সুসংবাদ দাও, ইব্রাহিম ফাঁস, আল্লাহ সন্তুষ্ট, যাও ইসমাইলকে সরাইয়া সেখানে দুম্বা নিয়ে যাও, সেখানে দুম্বা শোয়াই দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুম্বা জবাই করলেন, চক্ষু বন্ধ, চোখ বাঁধা, দেখতে পাচ্ছেন না। দুম্বার গরম রক্ত যখন ছিটকে এসে হাতে পড়ল, তখন হাতের ছুরিটি, হাতের তরবারিটি হাত থেকে জমিনে ফেলে দিয়ে হাঁটু ভেঙে বসে গেলেন। চিৎকার দিয়ে বললেন, আল্লাহ, এ কেমন পরীক্ষা নিতেছেন আপনি? আমি আমার প্রিয় বস্তু আপনার জন্য কোরবানি করে দিয়ে আমি প্রমাণ দিলাম যে আমার কাছে তুমি ছাড়া আর কোনো প্রিয় বস্তু নাই দুনিয়াতে। তিনি হচ্ছেন আমাদের আদর্শ, আমাদের পিতা। দুনিয়ার হাবিজাবি অন্য কেউ আমাদের পিতা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। প্রিয় বস্তুগুলা যতদিন পর্যন্ত খরচ না করবে ততদিন পর্যন্ত প্রকৃত পূর্ণতা।